আজকে হলো গিয়ে আমাদের ধর্মপুর শশধর হাই স্কুলের রজত জয়ন্তী বর্ষ উদযাপন।
স্কুলে ঢুকেই দেখি যে স্কুলে র্যালি শুরু হয়ে গেছে।
র্যালিতে রয়েছে স্যার ম্যাডাম সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিরা।
র্যালি শেষে শুরু হয়ে গেল আমাদের জাতীয় পতাকা উত্তোলন।
এরপর সন্ধ্যা হওয়া মাত্রই শুরু হয়ে গেল আমাদের বিশেষ অনুষ্ঠান।
বিভিন্ন রকম নাচ গান আবৃত্তি এসবের মাধ্যমেই সন্ধ্যাটা বেশ ভালোই কেটে গেল।
আর এরপরেই শুরু হয়ে গেল আমাদের একটি ছোট্ট আয়োজন।
আর বেশি কথা না বলে তোমরা এই অনুষ্ঠানটা এনজয় করো।
ভারতবর্ষ একটি বিরাট দেশ, এখানে রয়েছে কোটি কোটি মানুষের বসবাস স্থল। আর এই কোটি কোটি মানুষগুলির মধ্যেই একজন হচ্ছেন গিয়ে আমাদের লালটু বাবু। তো চলুন নাটক শুরুর আগে লালটু বাবু সম্বন্ধে বেশ কয়েকটা কথা জেনে নেই। ইনি হচ্ছেন একজন চিটফার চামার ছ্যাঁচড়া প্রজাতির লোক। এনার প্রধান কাজ হচ্ছে মানুষের কাছে টাকা ধার নেওয়া এবং সেই টাকা কোনো দিনও পরিশোধ না করা।
আরে ভাই, তুই আমাকে 2000 টাকা ধার দে না, আমি 3 দিনের মধ্যে টাকাটা তোকে ফেরত দিয়ে দেবো।
না না বন্ধু, এর আগে তুই 2000 টাকা দুদিন বলে আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিস, আজ প্রায় 2 বছর হতে চলেছে, এখনো তুই আমাকে টাকা ফেরত দিস নাই। আজ আবারও তুই আমার কাছে টাকা চাচ্ছিস?
আরে বন্ধু, তুই ব্যাপারটা বুঝতেছিস না, আমার টাকাটা খুব দরকার জন্য তোর কাছে চাচ্ছি, প্লিজ দে না।
না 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 না, আমি টাকা দিতেই পারবো না।
আরে ভাই দে না, দে না, প্লিজ টাকাটা দে না।
আচ্ছা ঠিক আছে, টাকা দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে, টাকা আমাকে 2 দিনের মধ্যে লাগবে।
ঠিক আছে দে, আমাকে টাকাটা দে।
ঠিক আছে, দুদিনের মধ্যে টাকা ফেরত পেলেই হলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 2 দিন কেন 2 বছর লাগা দিব।
জয় বস, জয় জয়।
পৃথিবীতে হয়তো এমন কোনো ব্যাংক নেই যেখান থেকে এই লোকটি টাকা ধার নেয়নি।
হ্যালো
হ্যালো, আপনি লোনের জন্য অ্যাপ্লাই করেছেন?
হ্যাঁ, লোনের জন্য অ্যাপ্লাই করেছিলাম।
লোনটা কি আপনার খুবই দরকার?
হ্যাঁ, আমি একটা নতুন বিজনেস চালু করবো তো, ওই জন্য লোনটা আমার খুব দরকার।
আচ্ছা ঠিক আছে, লোনটা আমরা দিয়ে দেবো, কিন্তু সময় মতো লোনটা পরিশোধ করতে হবে।
সে নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, লোন আপনি ঠিক সময় মতো পেয়ে যাবেন। আপনি শুধু লোনটা দেওয়ার ব্যবস্থা করুন।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
এই লোকটি যে শুধু নিজের বন্ধু বান্ধব এবং ব্যাংক থেকে লোন নেয় সেটা কিন্তু নয়, এই লোকটা এত বেহায়া যে নিজের শ্বশুর মশাইয়ের কাছে লোন নিতে এতটুকু দ্বিধাবোধ করে না।
আরে শ্বশুর মশাই, আপনি আমাকে আর 5000 টাকা দিন, পরের মাসে সমস্ত টাকা আপনাকে আমি দিয়ে দিব।
আরে না না জামাই, আমি আর তোমাকে 1 টাকাও দিতে পারবো না। 5-5 হাজার টাকা করে তুমি আমার কাছে 55,000 টাকা নিয়ে নিলে, আমি আর তোমাকে 1 টাকাও দিতে পারবো না।
আরে শ্বশুর মশাই, আপনি ব্যাপারটা বুঝছেন না, আপনি আমাকে টাকা না দিলে আপনার মেয়ে না খেতে পেয়ে মারা যাবে।
না, আমি দিব না।
না শ্বশুর মশাই, প্লিজ দয়া করে টাকাটা দিন। শ্বশুর মশাই, শ্বশুর মশাই, হুস, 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 হর, হট, হট, ছাড়।
না, আমি দিব না।
আরে শ্বশুর মশাই, দিন, শ্বশুর মশাই।
তো চলুন এই আজব প্রাণীটির সাথে ঘটে যাওয়া একটি আজব ঘটনা দেখে নেওয়া যাক।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
জয় একটু জয়।
সবাই চিল্লিয়ে একটু উৎসাহিত করে দাও।
জয় জয় জয়।
জেঠু জেঠু, তুমি এখনো পালাওনি?
কেন রে, পালাবো কেন?
কিস্তির লোক তোমার কাছে টাকা নিতে আসছে।
হ্যাঁ, কি বলিস, কিস্তির লোক?
ও বাড়িতে আছেন নাকি? এই লালটু, বেরা। কিস্তি নেওয়ার সময় নিবি, দেওয়ার সময় নেই। বাড়ি ছেড়ে পালিয়ে যায়। 3 মাস ধরে রোজ যাওয়া আসা করছি, একদিনও বাড়িতে থাকে না। ছ্যাঁচড়া চামার লোক একটা। এই লোকটাকে একদম কিস্তি দিবেন না, ছ্যাঁচড়া চামার লোক একটা।
ছিল, কিন্তু হঠাৎ একদিন তার সাথে যেটা ঘটলো সেটা সে স্বপ্নেও আশা করেনি। তো চলুন দেখে নেওয়া যাক। রাধে রাধে।
বাড়িতে কেউ আছো নাকি বৎস? থাকলে বাইরে বেরিয়ে আসো।
কে বাবা? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
তুমি আমাকে চিনবে না বৎস?
সে কি?
হ্যাঁ, কিন্তু আমি তোমাকে খুব ভালোভাবেই চিনি।
সে কি অবস্থা?
হ্যাঁ, তোমার নাম লালটু ঘোষ, তোমার বাবা খগেন ঘোষ, তোমার মা চিনি চাম্পা ঘোষ।
হ্যাঁ, একদম সঠিক। আরে আপনি তো এত কিছু জানেন দেখছি। আরে বাবা, আপনি কোথা থেকে এসেছেন? আরে আপনি তো আমার বিষয়ে সব জানেন দেখছি, আপনি তো অন্তর্যামী।
না রে বৎস, আমি অন্তর্যামী নই।
তাহলে কে?
আমি হলাম গিয়ে বন্ধনের কর্মচারী। পেয়েছি। যেদিন আসি বাড়িতে থাকিস না, আজকে তোকে আমি পুলিশে দেবো রে। চল পুলিশের কাছে চল।
কন্টেন্ট দেই আমরা, আর এখানেই আমাদের নাটক শেষ। তাহলে।
আমরা বড় করতে চেয়েছিলাম, কিন্তু এটা আমাদের জীবনের সবচেয়ে মানে ফার্স্ট স্টেজ প্রোগ্রাম আর কি। জীবনে ছোট থেকে বড় হয়েছি, অনেক ইচ্ছা ছিল স্টেজের উপর করবো, কোনোবারও করতে পারিনি লজ্জায় অথবা নিজের সঙ্গীর কি বলে বলতে পারছি না আর কি, যাই হোক অভাবে আর কি। তো স্যারদের আশায়, স্যারদের ভালোবাসায়, স্যারদের বলাতে আর কি জীবনে প্রথমবার স্টেজ প্রোগ্রামটা করলাম। জানি অতটা ভালো হয়নি, কিন্তু যা হয়েছে ভাই মন থেকে দেওয়ার চেষ্টা করেছি। প্র্যাকটিসে আরও ভালো হয়েছিল, কিন্তু এখানে এসে আমাদের নার্ভাস হয়ে গেছি সবাই আর কি, ডায়লগ ভালোভাবে বলতে পারিনি, তো তার জন্য আমরা খুব দুঃখিত। পারলে নিজের ভাই দাদা বোন, বোন না সরি সরি, যা বাবা ভাইবে না, কিন্তু ক্ষমা করে দিও আর কি। ধন্যবাদ।
যা হোক, আমাদের।